একদম সেম টু সেম, দেখো একটু মিলিয়ে নাও। আমার পেছনেই দেখতে পাচ্ছ এই হচ্ছে Konark এর বিখ্যাত সেই সূর্য মন্দির, যেটাকে এতদিন পর্যন্ত ইতিহাস বইতে যার ছবি দেখতাম। সে যুদ্ধের ফলে যে সৈনিকরা ছিল, সে সৈনিকদের রক্তে এই দয়া নদীর জল নাকি পুরো একদম টকটকে লাল হয়ে গিয়েছিল। এখানে তোমরা শুয়ে পড়তে পারবে, এখানে শুয়ে শুয়ে মানে এই গুহার ভিতরে তোমরা রেস্ট নিতে পারবে। কি দারুণ দেখাচ্ছে। বাড়িতে মা ঠাকুমারা বলে থাকেন জগন্নাথ দেব না টানলে নাকি পুরীতে আসা হয় না। কথাটা যে শতভাগ সত্যি তা আমি অস্বীকার করতে পারবো না। জগন্নাথ দেব সদয় ছিলেন, তাই puri এসে দুবার দর্শন পেয়েছি ওনার। তবে puri মানেই কি শুধু জগন্নাথ দর্শন আর সমুদ্র সৈকতে স্নান? না বন্ধুরা, পুরীর আশেপাশে অনেক দর্শনীয় স্থান রয়েছে, যেগুলো একটু ছড়িয়ে ছিটিয়ে থাকার দরুন আমরা সঠিক পরিকল্পনার অভাবে সেখানে যেতে পারি না। তবে সব সমস্যার সমাধানে এগিয়ে এসেছে উড়িষ্যা সরকারের পর্যটন বিভাগ বা OTDC, যেখানে খুব কম খরচে বিভিন্ন জায়গায় যাওয়ার সুবিধা রয়েছে। সকাল 6:30টায় বাস ছাড়বে OTDC পান্থনিবাসের সামনে থেকে, তাই কাকভোরে বেরিয়ে পড়লাম হোটেল থেকে। ভোরের আলো তখনও ফোটেনি, তা সত্ত্বেও জগন্নাথ দেবের টানে পর্যটকদের ভিড়ে গিজগিজ করছে স্বর্গদ্বার সমুদ্র সৈকত। এত ভোরে কোনো বড় গাড়ি চলছিল না, অগত্যা একটা টোটোতে বসে পড়লাম। ভাড়া 50 টাকা। প্রায় 10 মিনিট চলার পর চলে এলাম OTDC পান্থনিবাসের সামনে। এই যে হচ্ছে পান্থনিবাস, এখান থেকে আমাদের বাস ছাড়বে সকাল 6টা বেজে 30 মিনিটে। চলে এলো আমাদের বাস। তো এই যে এই হচ্ছে বাসের সিট। 6টা বেজে 29 মিনিট, এক্ষুনি ছেড়ে দেবে। আমরা আজকে কোথায় কোথায় ঘুরবো এটা হচ্ছে তার লিস্ট। এই যে ট্যুর নাম্বার 1, যে Ramachandi temple, Chandrabhaga beach, sun temple, এগুলোতে যাবে।
मैं odisha tourism tour guide Somnath आप सभी मेहमानों को यह स्वर्ण त्रिभुज परिक्रमा पर हार्दिक स्वागत करता हूँ।
OTDC-র বিভিন্ন প্যাকেজ রয়েছে, যেগুলি সরাসরি বুক করা যায় স্বর্গদ্বার সমুদ্র সৈকতের পাশে থাকা OTDC counter থেকে কিংবা গুগল প্লে স্টোর থেকে OTDC app download করে। আমি নিয়েছিলাম OTDC-র প্রথম প্যাকেজটি, যার মূল্য মাথাপিছু 595 টাকা। নির্ধারিত সময়ে আমাদের বাস ছাড়লো পান্থনিবাসের সামনে থেকে। প্রথম গন্তব্য স্যান্ড আর্ট মিউজিয়াম। এখানে মূলত বালি দিয়ে তৈরি অসাধারণ সব ভাস্কর্য রয়েছে, তবে ভেতরে ক্যামেরা নিয়ে যাওয়ার অনুমতি না থাকায় ভিডিও করা হয়নি। পরের গন্তব্য রামচণ্ডী মন্দির, তবে যাওয়ার সময় পথে প্রাতরাশ সেরে নেওয়ার জন্য গাড়ি থামলো 15 মিনিট। স্যান্ড আর্ট মিউজিয়াম দেখে আসার পর প্রায় 2 থেকে 3 কিলোমিটার এলো, তারপর এখন একটা জায়গায় এসে থামলো ব্রেকফাস্টের জন্য। এখানে স্টপেজ দেবে 15 মিনিট। এই যে এটা তো ব্রেকফাস্টে দেখো কি কি আছে, চারখানা puri আছে, সে সঙ্গে দু রকমের সবজি। এই বাসের সিটগুলো যথেষ্ট আরামদায়ক, আর এই যে একদম বড় সড়ই আছে,
तो chandrabhaga के बारे में थोड़ा जानकारी ले लीजिए।
উপরে এসি চলছে।
chandrabhaga एक माइथोलॉजिकल प्लेस है, पौराणिक स्थान है जहाँ पे अभी हम लोग पहुंच रहे हैं।
আজকে টোটাল আমরা এই বাসে করে 239 কিলোমিটার আপ ডাউন করবো puri টু puri. সকাল 6:30টায় আমাদের এই ট্যুর শুরু হচ্ছে এবং শেষ হবে সন্ধ্যে 7টায়, মানে সন্ধ্যে 7টায় আমাদের পৌঁছে দেবে puri তে।
सीता मगर एक खराबी था और वो था अपने रूप का उनका बहुत घमंड था, जेलस। घमंड जाहिर कर दिया देवर्षि नारद जी के ऊपर। देवर्षि नारद बहुत ही
কিছু আছে কাজু, কিছু আছে কাজু গাছ আছে প্রচুর।
বাইরে হালকা হালকা গুমোট গরম আছে, ভিতরেতে এসি চলছে তাই অনুমান হচ্ছে না, কিন্তু বাইরে গেলে সেটা টের পাচ্ছি। আজকে আমাদের সঙ্গে যিনি গাইডবাবু রয়েছেন তার নাম হচ্ছে সোমনাথ রয়। তিনি সমস্ত কিছু একদম দারুণভাবে বুঝিয়ে দিচ্ছেন কোথাকার কি এবং কোন জিনিসটার কি ইতিহাস। আর তবে বিভিন্ন জায়গায় ঢুকতে গেলে এন্ট্রি ফিজ লাগবে, সেটা হচ্ছে টোটাল 150 টাকা। তোমরা যদি চাও আমাদের এই গাইডবাবুকে দিয়ে দিতে পারো একবারে, সেটা অফলাইনে বা অনলাইনে। আর না হলে তোমরা যদি চাও সেই গন্তব্যে গিয়েও সেখানে টিকিট কাটতে পারো। তো আমার মনে হয় অত ঝামেলা করে লাভ নেই, একবার ওনাকে দিয়ে দিলে সেটাই সবচেয়ে বেটার। এবারে গন্তব্য রামচণ্ডী মন্দির। কুশভদ্রা নদীর তীরে অবস্থিত এই মন্দিরটি মূলত সূর্য দেবতার স্ত্রী মায়াদেবীর মন্দির হিসেবে প্রসিদ্ধ। সারা বছর ধরে অনেক দর্শনার্থী দেবী রামচণ্ডীর আশীর্বাদ পেতে এবং কুশভদ্রা নদী ও বঙ্গোপসাগরের দৃশ্য উপভোগ করতে আসেন।
वो डेड टेम्पल है, मतलब जूता चप्पल कैमरा मोबाइल फोन सब लेके जाते।
রামচণ্ডী মন্দির দেখার পর এবার আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে Konark এর বিখ্যাত সেই সূর্য মন্দির।
Konark भी वही है, जाके है ना इसके अंदर, मगर अभी नहीं दिखेगा।
এখন ঘড়িতে সময় সকাল 8টা বেজে 15 মিনিট। আমাদের হাতে 45 মিনিট টাইম আছে। এই 45 মিনিটের মধ্যে ঘুরে চলে আসতে হবে, কারণ হচ্ছে 9টার সময় এখান থেকে আবার বাস ছাড়বে। আর এই হচ্ছে এদিক দিয়ে রাস্তাটা। এখানে একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে যে বেশিরভাগ দোকানে কাজু বাদাম বিক্রি হচ্ছে, কারণটা হচ্ছে পাশে প্রচুর পরিমাণে কাজু বাদাম গাছ আছে। এই যে রাস্তার দুপাশে একদম সারি সারি দোকান। আর এই যে দেখো সামনেই দেখা যাচ্ছে Konark এর সেই বিখ্যাত সূর্য মন্দির। আমাদের যিনি গাইডবাবু ছিলেন তাকে আমরা টাকা পে করে দিয়েছি, উনি যাবতীয় টিকিট কেটে নিচ্ছেন, কাজে আমাদের আর লাইন দিয়ে টিকিট কাটার কোনো ঝামেলা নেই। কত পুরনো মন্দিরের দেয়াল দেখো, বাপরে! ও এখান থেকে অসাধারণ দেখাচ্ছে। এই যে এখন এদিক দিয়ে আমাদের উঠতে হবে।
শ্রীদেবী।
আমার পেছনে দেখতে পাচ্ছ এই হচ্ছে Konark এর বিখ্যাত সেই সূর্য মন্দির, যেটাকে এতদিন পর্যন্ত ইতিহাস বইতে যার ছবি দেখতাম এবং যে মন্দির সম্পর্কে এতদিন পর্যন্ত ইতিহাস বইতে পড়তাম, সেটা আজকে চোখের সামনে দেখতে পেরে সত্যি খুব দারুণ লাগছে।
আর আজকে এখানে মারাত্মক গরম পড়ছে, আর এই গরমের মধ্যেও প্রচুর পরিমাণ পর্যটক এসছেন। সবাই এখানে মানে পুরো ভিড়ে গিজগিজ করছেন। মানে এটা হচ্ছে একটা দারুণ আকর্ষণ যে Konark এর সূর্য মন্দির। আর এই যে একবার দেখে নাও, এই মন্দিরটার প্রায় বলতে গেলে 75% ধ্বংসাবশেষে পরিণত হয়েছে, তবু দেখতে এতটা সুন্দর দেখাচ্ছে, মানে ভাষায় যেটা প্রকাশ করা যায় না। একটা সময় এই সূর্য মন্দিরে সূর্যদেবের বড় একটি মূর্তি ছিল, তা এখন আর নেই। আর যেটা মনে করা হয় যে বাংলার সুলতান সুলেইমান খান কররানীর সেনাপতি কালাপাহাড়ের আক্রমণে এই Konark মন্দির প্রথম ধ্বংসপ্রাপ্ত হয়। কালাপাহাড় 1508 সালে এই Konark এর সূর্য মন্দির আক্রমণ করেছিল। আর এখানে একটা সময় পূজা অর্চনা করা হতো সূর্যদেবের, এবং ধীরে ধীরে যখন মন্দিরটা ধ্বংসপ্রাপ্ত হয় তখন এখানে নাকি জলদস্যুদের আস্তানা ছিল, এবং যখন ব্রিটিশ শাসনামলে এটাকে মানে জলদস্যু মুক্ত করা হয়। আমার হাতে এটা কি দেখতে পাচ্ছ? এটা হচ্ছে 10 টাকার নোট। এ দেখো 10 টাকার নোটে একটা চাকার ছবি দেখতে পাচ্ছ। সেই চাকাটা কোথায়? এই যে একদম সেম টু সেম, দেখো একটু মিলিয়ে নাও। ছোটবেলায় যখন ইতিহাস বইতে পড়তাম এই Konark সূর্য মন্দিরের কথা, তখন থেকে একটা মনে ইচ্ছে ছিল যে যদি কখনো উড়িষ্যাতে আসি তাহলে সে Konark এর সূর্য মন্দির দেখব। তারপর থেকে আগ্রহ আরও বেড়ে যায় এই 10 টাকার নোটে চাকার ছবিটা দেখে। তারপরে সিদ্ধান্ত নিই যে না, যেভাবে হোক এই Konark এর সূর্য মন্দিরটা দেখতে হবে। তো অবশেষে সেই স্বপ্নটা সত্যি হলো। আর এই দেখো কত বিশাল বড় মন্দির, আর এখানে সম্ভবত সংস্কারের কাজ চলছে। আমাদের গাইড বাবু টাইম বলে দিয়েছেন যে 9টার মধ্যে ওখানে পৌঁছতে। অলরেডি 8:52 বাজে, বাইরে বেরোচ্ছি। কারণটা হচ্ছে এখান থেকে একটু পায়ে হেঁটে যেতে হবে, যেখানটা আমাদের বাসটা পার্ক করা আছে। Konark এর সূর্য মন্দির দেখার পর এবার আমাদের গন্তব্য ইতিহাস প্রসিদ্ধ ধৌলিগিরি শান্তিস্তূপ। 261 খ্রিস্টপূর্বাব্দে এখানে হয়েছিল কুখ্যাত কলিঙ্গের যুদ্ধ। সেই যুদ্ধের ভয়াবহতার ফলস্বরূপ সম্রাট অশোক অহিংস নীতি অবলম্বন করে চণ্ডাশোক থেকে ধর্মাশোক হন। এই স্মৃতিতে ধৌলির চূড়ায় জাপানি বৌদ্ধ সংঘ ও উড়িষ্যার সরকার মিলে তৈরি করে ধৌলি শান্তিস্তূপ। আর এখানে যদি উঠতে হয় তাহলে তোমাদেরকে জুতো খুলে উঠতে হবে। Please take off here your shoes. বুদ্ধং শরণম গচ্ছামি। এই যে দেখো, আর এখানে গৌতম বুদ্ধের একটি শায়িত মূর্তি রয়েছে। আমার পেছনে দেখতে পাচ্ছ এই হচ্ছে দয়া নদী। ঐতিহাসিকদের মতে যে কলিঙ্গ যুদ্ধের ভয়াবহতা এতটাই ছিল, সে যুদ্ধের ফলে যে সৈনিকরা ছিল সে সৈনিকদের রক্তে এই দয়া নদীর জল নাকি পুরো একদম টকটকে লাল হয়ে গিয়েছিল। ভাবতে পারছো? এই সমস্ত জায়গাটায় একটা সময় কলিঙ্গ যুদ্ধ হয়েছিল সম্রাট অশোকের আমলে। এই সেই দয়া নদী। তো ধৌলি শান্তিস্তূপের এখানে এসে আপাতত এই যে শশা খাচ্ছি, কাকু বিক্রি করছেন। ওকে বেঙ্গলি আতে হ্যায় আঙ্কেল জি?
बेंगल तो ज़्यादा।
আচ্ছা আচ্ছা। আমাদের এবারের গন্তব্য হচ্ছে উড়িষ্যার বিখ্যাত লিঙ্গরাজ মন্দির। এই যে হচ্ছে লিঙ্গরাজ মন্দির, এখান থেকে দেখা যাচ্ছে। তো ভিতরে ক্যামেরা, মোবাইল এগুলো not allow. আমি একটুক্ষণ বাইরে থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখা যাচ্ছে মন্দিরটা, অসাধারণ একটা মন্দির। তো এখানে এসে একজনকে জিজ্ঞেস করলাম যে কোন জায়গা দিয়ে গেলে মানে সবচেয়ে ভালো মন্দিরের ভিউটা পাওয়া যাবে। তো একজন এখানকার লোকাল আমাকে এই জায়গাটা দেখিয়ে দিলেন। সেটা হচ্ছে এদিক দিয়ে আসতে হবে, এই যে সিঁড়ি দিয়ে উপরে উঠে যেতে হবে। আমি এখন দাঁড়িয়ে আছি ভুবনেশ্বরের সেই বিখ্যাত লিঙ্গরাজ মন্দিরের সামনে। এটি ভুবনেশ্বরের বহু প্রাচীন মন্দির। ভারতবর্ষের মধ্যে একমাত্র এই মন্দিরের শিবলিঙ্গের উপর তুলসী পাতা দেওয়া হয়, না হলে অন্য কোথাও শিবলিঙ্গের উপরে তুলসী পাতা দেওয়া হয় না। আর এই যে দেখো কত প্রাচীন মন্দির, কি অসাধারণ দেখাচ্ছে। আর তবে যারা ভিতরে যেতে চাইছো তারা গাইড যিনি রয়েছেন তারা গাইডের কাছে মোবাইল ব্যাগপত্র রেখে যেতে পারো, বেল্ট ফেল্ট খুলে। আর না হলে বাইরে লকার আছে, 5 টাকা কি 10 টাকা করে নিচ্ছে মন্দিরের বাইরে, একটা টোকেন দেবে, সে টোকেন নিয়ে তোমরা ভিতরে চলে যেতে পারবে। এই মন্দিরটি হচ্ছে ভুবনেশ্বরের সবচেয়ে উঁচু মন্দির, এর উচ্চতা হচ্ছে 180 ফুট। এই যে দেখো। আর এখানে আশেপাশেও অনেকগুলো ছোটোখাটো মন্দির দেখা যাচ্ছে। লিঙ্গরাজ মন্দিরের এখানে দেখো বিশাল বড় একটা জলাশয়, এটা হচ্ছে মন্দিরের দিঘি। আর এই যে সামনে হচ্ছে মন্দির। আমরা এখন যাচ্ছি উড়িষ্যার রাজধানী শহর ভুবনেশ্বরের উপর দিয়ে। আর এই ভুবনেশ্বরে এই মুহূর্তে যা গরম, 32 ডিগ্রি সেলসিয়াস। আর ফিল হচ্ছে কতর মতো দেখাচ্ছি, ফিল হচ্ছে 35 ডিগ্রির মতো, যার জন্য এত গরম। আমি এসি বাসে বসে আছি, তা তো মানে গরম লাগছে। আর এই যে দেখো বাইরের দিকটাই হচ্ছে ভুবনেশ্বর শহর।
और कोई भी खाने पीने का सामान अंदर अलाउड नहीं।
লিঙ্গরাজ মন্দির দেখা শেষ, এখন আমরা যাচ্ছি udaygiri আর খণ্ডগিরি যে গুহা, সে গুহা দেখতে যাচ্ছি।
और udaygiri साफ सुथरा है, वहाँ पे उतना ज्यादा लंगूर भी नहीं है। खंडगिरी में बहुत ज्यादा लंगूर भी है। উদয়গিরিটা পরিষ্কার পরিচ্ছন্ন, ওখানে।
আমাদের বাস যেখানে নামিয়ে দিল সেখান থেকে এরকম ছোট গাড়িতে করে যেতে হবে। একদম জীবনে প্রথমবার এরকম গাড়ির পেছনে উঠলাম। কি দাদা, কেমন লাগছে ঘুরতে?
ओनली हिंदी।
ও, আপ কাহা সে হো?
लखनऊ से।
লখনৌ সে। আচ্ছা আচ্ছা। এই দাদার বাড়ি হচ্ছে লখনৌতে, ইউপিতে। তো এখান থেকে এখন আমরা যাচ্ছি udaygiri খণ্ডগিরিতে, আর যেটা হচ্ছে মূলত পাহাড়ের গুহা। আর বাইরে মানে ব্যাপক রোদ, আর দেখো আমরা কিভাবে যাচ্ছি। আর এই যে হচ্ছে udaygiri, আমার নাম দিয়ে নাম বন্ধুরা, আমার নামও উদয়, এটার নাম হচ্ছে udaygiri. বাপরে দেখো কত উপরে উঠে যাচ্ছি। আর এই যে দেখো এখান থেকে একদম গুহাগুলো দেখা যাচ্ছে। বাপরে কত উপরে। এতদিন পর্যন্ত ইতিহাস বইতে পড়েছি যে বিভিন্ন গুহা সম্পর্কে, udaygiri খণ্ডগিরি সম্পর্কে। তো আমরা এখন সরাসরি চলে এলাম সেই উদয়গিরিতেই। আর এখানে এলে একটু সাবধানে থাকবে, কারণটা হচ্ছে বাপরে প্রচুর হনুমানের উৎপাত এখানে। এই দেখো কিভাবে লাফাচ্ছে। শুনলাম অনেকের ব্যাগ, চশমা, টুপি নিয়ে আউট হয়ে যাচ্ছে, মোবাইল টোবাইল। তাই আমি চশমা টুপি সব ব্যাগেই ভরে রাখলাম, আমার ক্যামেরা নিয়ে ভয় হচ্ছে যদি না কেড়ে নিয়ে যায়। আর এই হচ্ছে গুহা,
আসতে পারতো কিন্তু ওর উঠা বারণ।
এই হচ্ছে গুহা। দেখো কিভাবে একটা বড় পাহাড়ের পাথরকে কেটে বানানো হয়েছে। আর আগে यहाँ पे एक बाबा जी, कैसे हो बाबा जी?
आशीर्वाद। बहुत बढ़िया है। न्यू जनरेशन बाबा है।
ये देख लो,
बाबा जी चप्पल पहन के बिना
न्यू जनरेशन के बाबा हैं जी।
নিউ জেনারেশন কে বাবা।
जैसे
মানে কত বড় পাথরকে কেটে এখানে গুহাটা বানানো হয়েছে, মানে ঝড় বৃষ্টি যায় আসুক না কেন এখানে জল ঢুকবে না। এই যে এদিকটায় দেখো, এই যে এখানে ভিতরে এসে এখানে তোমরা শুয়ে পড়তে পারবে। এখানে শুয়ে শুয়ে মানে এই গুহার ভিতরে তোমরা রেস্ট নিতে পারবে। কি দারুণ দেখাচ্ছে। এই যে এখানে একটা গুহা আছে, এই যে मैडम जी आप कहाँ से हैं?
तमिलनाडु से।
तमिलनाडु से।
या
तो उड़ीसा में आके कैसा लग रहा है?
अच्छा है, बहुत अच्छा है ट्रिप।
<laughs> अच्छा अच्छा
ये puri जगन्नाथ मंदिर, ये केस बहुत अच्छा है, देखने के बहुत बहुत सुंदर है।
अच्छा अच्छा, <laughs> thank you thank you.
Okay, thank you.
তো মোটামুটি সবারই ভালো লাগছে, তোমরা আসো তোমাদেরও ভালো লাগবে, এত দারুণ জায়গা। তবে একটা সমস্যা হচ্ছে মানে প্রচুর মানে কড়া রোদ, এখানে গরম পড়ছে ব্যাপক। এখন যাচ্ছি উপরের দিকটা, অনেকটা উপরে, মানে কড়া রোদ, তাই মানে চশমা টশমা সব খুলে ব্যাগে রাখলাম, কারণটা হচ্ছে বাইরে প্রচুর হনুমানের উৎপাত। আর এই যে দেখো এখানে একটা গুহা, বাপরে দেখো কত উপরে এটা। এটা হচ্ছে বাঘা গুম্ফা। বাপরে একদম ভিতরে কি পরিষ্কার এই গুহার। ও দেখো আমি কোথায় ঢুকে পড়লাম, একদম পাহাড়ের গুহার ভেতরে। এই হচ্ছে udaygiri, আর ওটা সম্ভবত খণ্ডগিরি, একটা মন্দির দেখা যাচ্ছে ওখানে। এই udaygiri গুহার উচ্চতা হচ্ছে 34 মিটার, আর উদয়গিরির কথা হচ্ছে উদীয়মান সূর্য। এতে মোট 18টি গুহা রয়েছে এবং এটা কিছুটা প্রাকৃতিকভাবে এবং কিছুটা কৃত্রিমভাবে বানানো হয়েছে। আর মনে করা হয় যে প্রাচীনকালে যে যারা জৈন সন্ন্যাসী ছিলেন তারা এই গুহাগুলি বানিয়েছিলেন এবং তারা এখানে এসে তপস্যা করেছিলেন, এমনটাই মনে করা হয়। তবে একটা সময় এই গুহাগুলি ঘন জঙ্গলে ঢাকা ছিল। পরবর্তীকালে ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদ অ্যান্ড্রু স্টার্লিং এই udaygiri এবং খণ্ডগিরির যে হারিয়ে যাওয়া গুহাগুলি পুনরুদ্ধার করেন। আসার সময় আমাদের গাইডবাবু বলেছিলেন যেখানে বাস থামবে সেখান থেকে অনেকটা দূর পায়ে হেঁটে যেতে হবে, অনেকটা নাকি উঁচু, যার জন্য 10 টাকা করে ওই ট্যাক্সি না যেন অটো বলে এতে করে এলাম, অথচ দেখি একদম সামনেই প্রায় 200 কি 300 মিটার হবে। তো তোমরা যদি চাও এটুকু পায়ে হেঁটে চলে আসতে পারো, ফালতু আমার মতো 10 টাকা খরচ করার কোনো মানেই হয় না। উদয়গিরির পাশে হচ্ছে খণ্ডগিরি, যেটা তোমাদেরকে দেখালাম। তো সেখানে নাকি দেখার মতো কিছুই নেই, শুধুমাত্র একটা জৈন মন্দির আছে, তাও সেটা সন্ধেবেলা খোলা হয়। আর এমনিতে গরম লাগছে তাই আর যায়নি। আর তোমরা যারা এখানে আসবে ভাবছো, তোমাদের বলছি তোমরা মোবাইল, চশমা, টুপি এগুলো সব সাবধানে রাখবে, কারণ প্রচুর হনুমান আছে এখানে, অনেক অনেক হনুমান খুব উৎপাত করছেন। শুনলাম মানে একজন গল্প করছিলেন কিছুক্ষণ আগে, একজন নাকি পুরো ব্যাগটাই আউট করে দিল হনুমান। তো না সত্যি বলতে কি মানে ভুবনেশ্বর শহরটা একদম খুব দারুণ শহর, পরিষ্কার পরিচ্ছন্ন, যথেষ্ট বড় শহর। আর দেখা যাচ্ছিল যে সামনে দিয়ে একদম বিমান চলে যাচ্ছে, কারণটা হচ্ছে সামনে হচ্ছে ভুবনেশ্বর এয়ারপোর্ট। আর এখান থেকে চাইলে তোমরা কেনাকাটা করতে পারো, এই যে 100 টাকা করে এখানে সেল। আবার এখন বাসে উঠে পড়বো।
মানে সকাল 6:30 থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত, মানে প্রায় 12.5 ঘন্টা puri টু puri আমাদের এই যে আপ ডাউন করতে হচ্ছে বাসে। বাসে জার্নি করাটা খুবই আমার থেকে বিরক্তিকর মনে হচ্ছে, কিন্তু তবু হাঁটছি, দেখছি, ভালো লাগছে। এই যে কোথা থেকে এসেছেন আপনারা?
আমি দুর্গাপুর থেকে।
দুর্গাপুর। আপনারা দুজনে এসেছেন না? তো কেমন লাগছে OTDC-র সঙ্গে ট্যুর করে?
হ্যাঁ, ভালো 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 লাগছে।
আপনার কেমন লাগছে?
ভালো।
আর যা গরম পড়ছে কি বলবো।
খুব গরম, খুব গরম। এই গরমের জন্য একটু অসুবিধা হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
রোদের জন্য হাঁটতে পারি না,
তাছাড়া এমনি এদের ট্যুরটা খুব ভালো, ভালো, দারুণ।
আচ্ছা, হ্যাঁ দারুণ কিন্তু, মানে একদম অনেকটা কম দামে বলতে গেলে সমস্ত জায়গায় ঘোরাচ্ছে একদম।
একদম একদম একদম।
রোদের জন্যই হাঁটতে পারি না, অসুবিধা হচ্ছে খুব।
হ্যাঁ পুরো। আর এই যে এখন সবাই আবার উঠে যাচ্ছে, এবার পালা হচ্ছে নন্দনকানন চিড়িয়াখানা। শুনলাম সেখানে অনেকটা টাইম লাগবে। udaygiri দেখার পর নেমে পড়লাম বাস থেকে। এখন আমরা যাচ্ছি এশিয়ার সর্ববৃহৎ চিড়িয়াখানা নন্দনকাননে। হ্যালো, कैसा लग रहा है घूम के?
बहुत अच्छा, बहुत मजा, फुल पैसा वसूल।
আচ্ছা আচ্ছা, তো ভিতরে গিয়ে একদম লাঞ্চ করব। আমাদের যিনি গাইড বাবু রয়েছেন তার সঙ্গে আমরা যাচ্ছি। এই যে পুরো গ্রুপ। তো ভিতরে প্লাস্টিকের বোতল, তারপরে মানে বিশেষ করে জলের বোতল, বড় ব্যাগ, এগুলো নিয়ে নো এন্ট্রি। সেক্ষেত্রে আরেকটা সিস্টেম আসে, তোমরা যদি জলের বোতল নিয়ে যদি ঢুকতে যদি চাও, তোমাদের একটা টোকেন দেবে, 50 টাকা লাগবে। না, আসার সময় সেখানে একটা স্লিপ লাগিয়ে দেবে, আসার সময় সেই বোতলটা এখানে জমা দেবে, তারপর তোমাদেরকে আবার সে 50 টাকাটা রিটার্ন দেবে। মানে ভেতরে কেউ যেন নোংরা না করে, এই জন্য হচ্ছে এই ব্যবস্থাটা। আর এই যে নন্দনকানন পার্কে অনেকগুলো অ্যাক্টিভিটিস আছে, তোমরা যদি চাও সেটা করতে পারো, বিশেষ করে বোটিং, আরও অনেক কিছু। এই যে গাইডবাবু আমাদেরকে টিকিট দিয়ে দিয়েছেন, 50 টাকা করে নিয়েছিল। মানে একবারে আমরা 150 টাকা দিয়েছিলাম, যত স্পটগুলো আমাদের ঘোরাচ্ছে টোটালটার টিকিট, আমাদের আর কোনো ঝামেলা পোহাতে হয়নি। এন্ট্রি গেট দিয়ে সামনে এসেই এই যে এখানে দিক নির্দেশনা, কোনটা কোন দিকে, লেপার্ড, বার্ডস, মানে কোনটা কোন দিকে, টোটালটা হচ্ছে এখানে দিক নির্দেশনা।
আমাদের প্যাকেজের সর্বশেষ দর্শনীয় স্থান ছিল নন্দনকানন চিড়িয়াখানা, যেটি এশিয়ার সর্ববৃহৎ চিড়িয়াখানা। সময় তখন দুপুর 2:15, পেটে ইঁদুর দৌড়চ্ছিল, তবে ভিতরে ছিল OTDC-র হোটেল। সেখান থেকে লাঞ্চ সেরে চিড়িয়াখানার ভেতরটা দেখতে লাগলাম। নানান ধরনের পাখি দেখার পাশাপাশি লেপার্ড, চিতল হরিণ, ভল্লুক দেখতে দেখতে সময় কেটে যাচ্ছিল। তবে সত্যি বলতে কি, গরমের জন্য ঘুরতে ভালো লাগছিল না, তাই চিড়িয়াখানায় অল্প কয়েকটি প্রাণী দেখেই গাছের নিচে বসেছিলাম।
ये तो नॉर्मल हिरन सभी हर जगह में देखने के लिए मिलेगा, मगर वो लास्ट वाला में देखिए जो हिरन घूम रहा है, वो लास्ट वाला जो पिंजरा में, उसको बोलते हैं ब्लैक बॉक। उसका नाभि में कस्तूरी होता है। ये शीशे के पास देखिए बहुत छोटा है।
এখানে শুয়ে আছে এটা শিয়াল, এই যে শিয়াল মামা, চালাক পণ্ডিত শিয়াল। তো বন্ধুরা, আজকে আমরা OTDC তরফ থেকে ট্যুর এখানেই শেষ করলাম। নন্দনকানন ছিল লাস্ট। এই যে ইনি হচ্ছেন আমাদের গাইড দাদা। দাদা একটা হাই বল দিজিয়ে।
হাই।
<laughs> দাদা খুব ভালোভাবে আমাদের গাইড করেছেন, সমস্ত কিছু একদম বুঝিয়ে বুঝিয়ে বলেছেন। এবার আবার ফেরার পালা পুরীতে। ঘড়িতে সময় বিকেল 4টে বেজে 10 মিনিট। তো আমাদের আজকে সারাদিনের ঘোরা কমপ্লিট। এখন আমরা আবার চলে যাচ্ছি পুরীতে। আমি যদি আর কখনো পুরীতে আসি, এই মার্চ মাসে আসবো না, ডিসেম্বর বা জানুয়ারিতে আসবো। কারণ হচ্ছে মার্চে ব্যাপক গরম, শুনলাম এপ্রিল মে মাসে নাকি আরও গরম হয়। ঘড়িতে সময় পাক্কা 6টা, তো 1 ঘন্টা 50 মিনিট লাগলো আমাদের যে নন্দনকানন চিড়িয়াখানার সামনে থেকে OTDC পান্থনিবাসের সামনে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে OTDCর মাধ্যমে যেভাবে বিভিন্ন স্পটগুলি ঘোরানো হচ্ছে পুরোটাই ডিটেলসে শেয়ার করেছি। আর কারো যদি কোনো কিছু জানার থাকে তোমরা ভিডিওর নিচে কমেন্ট করতে পারো, সমস্ত কিছু রিপ্লাই দেবো। তাহলে ভিডিওটা আজকে আপাতত এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা।